গাড়ি জাম লেগে গিয়েছে, বাড়ির রাস্তায় মাটি কাটতে চাইছিলাম, তো গাড়ির রাস্তায় মাটি ভরা নেওয়ার সময় গাড়ি শেষ হয়ে গিয়েছে। দুই লরি ঝগড়া করছে। গেল গেল গেল। চলছে, গাড়ি জাম ছুটে গিয়েছে, সাথে ইমন আছে। অসাধারণ গাড়ির জাম ছুটে গিয়েছে। তো অবশেষে আমরাও চলে যাচ্ছি, গাড়ি জাম যখন ছুটে গিয়েছে আমরাও চলে যাই। সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আমার ইউটিউব আইডির নাম এমডি পরশ ভাই, সবাই ইউটিউবে গিয়ে চার্জ দিয়ে আমার আইডিটা সাবস্ক্রাইব করে দিবেন। অন্ধকার, কিছুই দেখা যায় না। যাই হোক, যেরকম দেখতেছেন সবাই ড্রাইভারদের জন্য দোয়া করবেন, কারণ আজকে ড্রাইভাররা আছে দেখেই আমরা কত সুন্দর মাটি কাটাতে পারছি, অনেক সুন্দর করে। এটা তো স্লিপ খাইতেছে দেখা যায়, ড্রাইভারে বুঝে নাই। তো যাই হোক, আমরা ড্রাইভাররা আছি দেখি আজকে আপনাদের শান্তি, ঠিক আছে। আমিও একটা গাড়ির ড্রাইভার, ঠিক আছে।